হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম পাথারে। তো পাথারটার নাম বলবো, চিনতে পারবে কি বলো তো? গোয়ালাচক পিছনে পাথারটা। তো ও রিলস বানাচ্ছে, ওরও স্ট্যান্ড নেই, আমারও স্ট্যান্ড ভেঙে গিয়েছে। তো আমার ব্লগ বানানোর স্ট্যান্ড আছে, কিন্তু আমি ব্লগ বানানোর জন্য স্ট্যান্ড নিয়ে যাইনি, তো হাতে করে বানাতে হলো। জঙ্গলগুলো দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু, মোটামুটি আমার সমানই। আমি তো এত খাটো এত খাটো, জঙ্গলের সোজাসুজি হয়ে গেছি সত্যি। কিছু কেউ কেউ বন্ধুরা বলে কি, বৌদি তুমি কত সুন্দর, তুমি কত সুইট। আমি জানি আমি কত সুন্দর, একটা খাটো মোটো, কি বলবো আরও। তো এই মাঝখানাটা দেখতে পাচ্ছ, আজকে এই মাঝখানাতেই আমি ভিডিও করেছি। চারোদিকে জঙ্গল, মাঝখানে অল্প বসার জায়গা কে বা বানিয়ে রেখেছে, আমার জন্য তো ভালোই হয়েছে, আমি এখানে বসে ভিডিও করতে পেরেছি। তারপরে আবার চলে যাচ্ছি, এখন ঘরে চলে যাব। তো পাথারটা অল্প দূরেই হবে মোটামুটি। ধরো বাচ্চাটা দেখতে পাচ্ছ, বাচ্চাটা আমিও ভিডিও করেছি।